ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
ISKCON International Society for Krishna Consciousness, এরা কি আদৌ ধর্মের মধ্যে সীমাবদ্ধ, নাকি ধর্মীয় শিক্ষার আড়ালে হিন্দুত্ববাদী প্রতিষ্ঠা করার পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে? বাংলাদেশে ইসকন একটি এনজিও সংস্থা। উনিশশো ছেষট্টি সালে সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। ইসকনের প্রতিষ্ঠাতা উভয়চরণাবন্তী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির জন্য সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এখন এটি শুধুমাত্র ধর্মীয় সংস্থা নেই, এরা এখন হিন্দু ধর্মের নামে হিন্দুত্ববাদী প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ এক বিষয় না। হিন্দু ধর্ম এক প্রাচীন ধর্মীয় সংস্কৃতি, একটি বিশ্বাস, কিন্তু হিন্দুত্ব মূলত একটা রাজনৈতিক মতবাদ। হিন্দু ধর্মের নামে জাতীয়তাবাদী, যা হিন্দু ব্যতীত অন্যান্য ধর্মাবলম্বীদের শত্রু হিসাবে বিবেচনা করে। ইসকনের প্রতিষ্ঠাই হয়েছিল কৃষ্ণ ভক্তির জন্য। তাদের মূল স্লোগান ছিল হরে কৃষ্ণ, কিন্তু তারা সেই স্লোগানকে পরিবর্তন করে এখন জয় শ্রীরাম স্লোগান দেয়। জয় শ্রীরাম স্লোগান হলো ভারতীয় কঠোর হিন্দুত্ববাদী রাজনীতিবিদদের স্লোগান, যেই স্লোগানের মাধ্যমে তারা ভারতীয় মুসলিমদের উপর চরম নির্যাতন করে এবং হত্যা পর্যন্ত করে। গত পাঁচই আগস্টের পর থেকে হঠাৎ করেই বাংলাদেশে ইসকন খুব শক্তিশালীভাবে মাথাচাড়া দিয়ে ওঠে। পঁচিশে অক্টোবর চট্টগ্রাম লালদিঘির মোড়ে ইসকনের আয়োজিত একটি জনসভা হয়। সেই জনসভায় চিন্ময় দাসের বক্তব্য ছিল রাজনৈতিক নেতাদের মতো। তার বক্তব্যের পুরোটার মধ্যেই ছিল ইন্ডিয়ার পাচাটা আর বাংলাদেশি হিন্দুদেরকে ভারতমুখী করে তোলা। তিনি তার আরেক বক্তব্যে বলেন, হিন্দুরা কেন ভারত সীমান্তে যায়? ঝর্ণা দাস নামে তেরো বছরের কিশোরী ভারত সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে। সে নাকি বাংলাদেশে মুসলিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভারত সীমান্তে গিয়ে বিএসএফ এর গুলিতে আত্মহত্যা করে।
তারা কেন বিএসএফ এর গুলিতে মরতে গিয়েছে? কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়।
যেখানে স্বজাতি শিশু বাচ্চা বিএসএফ এর গুলিতে মারা যাওয়ায় তীব্র নিন্দা করার কথা, সেইখানেও ভারতের পা চাটতেছে আর ভারতের পক্ষেই সাফাই গাইতেছে। ধর্ম উপদেষ্টা বলেছিলেন দরকার হয় মুসলিমরা তাদের মন্দির পাহারা দেবে, আর সে সেইখানে বলেছিল এ যেন শিয়ালের কাছে মুরগি বাগি দেওয়া। অথচ পরবর্তীতে দেখা যায় ফরিদপুরে প্রতিমা ভাঙচুর, ভারতীয় নাগরিক গ্রেফতার, ভারত থেকে হিন্দু এনে মন্দির ভেঙে দায় চাপানোর চেষ্টা মুসলিমদের ওপর। ব্যাপারটা এমন হলো না, মুরগি যেন মুরগির মাংস খাচ্ছে। পরবর্তীতে আমরা কিন্তু দেখেছি মাদ্রাসার ছেলেপেলেরাই মন্দির পাহারা দিচ্ছে। একটা পলিটিক্যাল ভায়োলেন্সকে তারা এখন একটা রিলিজিয়ন ভায়োলেন্সে রূপান্তর করার চেষ্টা করতেছে। এক্স পোস্টে Voice of Bangladesh Hindus Indian আর্মিদের কাছে সাহায্য চাচ্ছে, বাংলাদেশে তারা নাকি সেফ না। আসলেই কি তারা সেফ না? চট্টগ্রামের নিউ মার্কেটের মোড়ে বাংলাদেশের পতাকার ওপরে তারা ইসকনের পতাকা টানিয়ে দিয়েছে। এগুলো করে কি প্রমাণ করতে চাচ্ছে? চিন্ময় কৃষ্ণ চট্টগ্রামের ইসকনের আশ্রমে ছোট বাচ্চাদের রাতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করত।
জড়িয়ে ধরে তখন ল্যাংটা ল্যাংটা করে।
এই সমস্ত কিছু প্রমাণ হবার পর তাকে ইসকনের সেই মন্দিরের দায়িত্ব থেকে বহিষ্কার করে দেওয়া হয়। এই এত কিছু প্রমাণ হবার পরেও, ছোট ছোট বাচ্চাকে ধর্ষণের তথ্য প্রমাণ হবার পরেও কেন এত সাধারণ মানুষ তাকে মাথায় করে রেখেছে? গত দুদিন আগে তাকে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। এরপর থেকে তাকে নিয়ে উগ্রবাদীরা আন্দোলন করতে শুরু করে দিয়েছে। আমি ইসকনের ব্যাপারটা বাদ দিলাম, যাকে শিশু ধর্ষক প্রমাণ হবার অভিযোগে মন্দির থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, তাকে কোন বলদ ধর্মগুরু মানে? তাকে এই অপরাধের জন্য প্রত্যেকটা হিন্দুরাই বলবে ফাঁসির দড়িতে ঝুলাও। উল্টো দেখতেছি এই লোকের মুক্তির দাবিতে আন্দোলন হচ্ছে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এইদিকে ভারতীয় এক গদি চ্যানেল নিউজ করে বেড়াচ্ছে হিন্দু ধর্মগুরু চিন্ময় দাসকে বিনা দোষে গ্রেফতার করেছে বাংলাদেশি পুলিশ। দেশদ্রোহিতা বাদ দিলাম, উস্কানিমূলক বক্তব্য বাদ দিলাম, একজন শিশু ধর্ষক কি করে ধর্মগুরু হয়? তাকে ধর্মগুরু নয় গরু বললেও গরুর অবমাননা করা হয়। গতকাল চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকনের সন্ত্রাসীরা জবাই করে খুন করে ফেলে। শুধুমাত্র চিন্ময় কৃষ্ণ গ্রেফতারের আন্দোলনকে ঘিরে তারা একটা মানুষকে জবাই করে ফেলতে পারলে এই ইসকন কত বড় সন্ত্রাসী দল তা বোঝার আর কারো বাকি থাকে না। হিন্দু ভাইদেরকে বলবো, শুধুমাত্র ধর্মের টানে চিন্ময় কৃষ্ণকে নিয়ে আবেগে আপ্লুত হয়েন না। ইনি দেশের শত্রু, আপনাদের শত্রু। আপনাদেরকে ধর্মের দোহাই দিয়ে ব্রেন ওয়াশ করিয়ে ভারত তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করতেছে। এই ফাঁদে পা দিয়েন না। দেশ আমাদের সকলের, তাই রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।